আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, RST ACADEMY নতুন একটি ক্লাসে আপনাদের স্বাগত। আমাদের আজকের আলোচ্য বিষয় সুদের হার নির্ণয়। শিক্ষার্থী বন্ধুরা পুরো ক্লাসটি দেখবেন, আশা করি উপকৃত হবেন। চলুন শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের প্রথম প্রশ্ন প্রশ্ন শতকরা বার্ষিক কত মুনাফায় তিন হাজার টাকা পাঁচ বছরের মুনাফা পনেরোশো টাকা হবে? শিক্ষার্থী বন্ধুরা, আপনারা জানেন সুদকষা অঙ্ক করার জন্য আমরা একটি সূত্র শিখেছি, সেটা কি? যে I equal to P N R. I এখানে মুনাফা, পিটা কি পাস আপনার মূলধন বা আসল, ঠিক আছে। এই এনটা কি বন্ধুরা? সময়, সময় বছরে। আর এই যে আর, এটা হচ্ছে সুদের হার, এটা আমরা শিখেছি। হ্যাঁ, এখন আজকের প্রশ্নে এই সুদের হারটাই আমরা নির্ণয় করব, বের করব। তাহলে দেখেন এই যে সুদের হারটা এখানে কিন্তু দেওয়া নাই, কিন্তু গত দুইটি ক্লাসে আমরা যে শিখেছি সেই সুদের হারগুলো পার্সেন্টেজ আকারে দেওয়া থাকতো। তার মানে আমরা যে প্রশ্ন উত্তর বের করব সেই উত্তরগুলো অবশ্যই শতকরা আকারে থাকবে। তাহলে আমরা এই সূত্র থেকে আমরা লিখতে পারি যে R equal to I equal to P into N. এই এবার যদি আসি তাহলে এই সংখ্যাটা দশমিক আকারে আসবে। যেহেতু আমাদের এখানে শতকরা আকারে বের করতে হবে সেই জন্য এটাকে আমরা একশো দ্বারা গুণ করে দিব, ঠিক আছে। তাহলে আমাদের আর দশমিক আকারে প্রশ্ন উত্তরটা বের হবে না। তাহলে এই সুদের হার বের করার জন্য আমরা যে সূত্রটা শিখলাম সেটা হচ্ছে কত? R equal to I into একশো ডিভাইডেড বাই পি মূলধন ইন্টু সময়। তাহলে বন্ধুরা এই প্রশ্নের জন্য আমরা দেখি কিভাবে কত দ্রুত উত্তরটা বের হয়। তাহলে আমরা আর ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? আই মুনাফা কত? পনেরোশো, ঠিক আছে বন্ধুরা। এবং আসল এই যে পি, পি হচ্ছে আসল কত? তিন হাজার টাকা, ওকে তিন হাজার টাকা। এবং সময় এন বছরে পাঁচ বছর, ঠিক আছে। এটার সাথে আমরা কি করব? একশো গুণ করে দেবো, যেহেতু পার্সেন্টেজ আকারে বের হবে। তাহলে দেখেন বন্ধুরা, এটা যদি কাটি দুই এবং এটা যদি কাটি কত?
পঞ্চাশ, পাঁচ হাজার যদি কাটেন তাহলে কত? দশ। অর্থাৎ কি সুদের হার আপনার দশ পার্সেন্ট বের হয়ে গেছে। একদম সিম্পল। তাহলে বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট কোথায় আছে? গ নাম্বার। শিক্ষার্থী বন্ধুরা, এই সূত্রের মাধ্যমে যদি পরীক্ষা হলে সুদের হার আপনি বের করেন সর্বোচ্চ দশ সেকেন্ড সময় লাগতে পারে। তাহলে এই প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি দশ পার্সেন্ট। শিক্ষার্থী বন্ধুরা, চলুন এরকম আরো কয়েকটি প্রশ্ন সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের দ্বিতীয় প্রশ্ন, শতকরা বার্ষিক কত হার সুদে ষাট হাজার টাকার পাঁচ বছরের সুদ ছয় হাজার টাকা হবে? শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এই প্রশ্ন আমরা খুব দ্রুত সলভ করবো। কোন সূত্রের মাধ্যমে আমরা শিখেছি R equal to I into একশো divide by P N. P হচ্ছে মূলধন, এন হচ্ছে সময়। এখন আই এর মান কত? সুদ কত? ছয় হাজার টাকা, ঠিক আছে, উপরে লিখবো ইন্টু একশো, এবং পি এর মান ষাট হাজার টাকা ইন্টু সময় হচ্ছে পাঁচ। এবার যদি কাটাকাটি করেন বন্ধুরা, তাহলে দেখেন এই ষাট হাজার ছয় হাজার টাকা যদি ষাট হাজার কাটি তাহলে কত থাকে? দশ, দশ, এখানে থাকে দশ, এবং এই পাঁচ দুই দশের কাটলে দুই, অর্থাৎ কি আপনার এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে দুই পার্সেন্ট। খুবই সিম্পল। তাহলে দুই পার্সেন্ট কোথায় আছে আপনার? ক নম্বরে। শিক্ষার্থী বন্ধুরা, চলুন আজকের ক্লাসে সর্বশেষ প্রশ্ন এখন সলভ করব। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের সর্বশেষ প্রশ্ন, প্রশ্ন বার্ষিক শতকরা কত হার সুদে চারশো পঁচিশ টাকা তিন বছরের সুদ আসলে চারশত ছিয়াত্তর টাকা হবে? শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটা বিগত দুটি প্রশ্ন থেকে একটু আলাদা, কারণ কি এখানে সুদ আসলে দেওয়া আছে, সরাসরি সুদটা দেওয়া নেই। তাহলে এই সূত্রটা আমরা আগের সূত্র ব্যবহার করে কিভাবে করব দেখেন। তাহলে আর ইকুয়াল টু আমরা বের করেছি I into একশো divided by P into N. Okay, এখন দেখেন আই এর মানটা আমাদের বের করে নিতে হবে। এই যে সুদ আসল আপনার চারশত ছিয়াত্তর থেকে যদি আপনি আসল চারশত পঁচিশ টাকা বিয়োগ দেন তাহলে সুদের মানটা বের হয়ে যাবে। তাহলে বিয়োগ করে কথা বলবো একান্ন, ঠিক আছে। তাহলে এখানে আমরা একান্ন ব্যবহার করব, একান্ন ইন্টু একশো, পি এর মান হচ্ছে চারশত পঁচিশ এবং সময় হচ্ছে তিন বছর। এবার যদি আপনি কাটাকাটি করেন তাহলে দেখেন তিন দিয়ে যদি একান্ন কাটেন হচ্ছে সতেরো, সতেরো দিয়ে যদি চারশো পঁচিশ কাটেন তাহলে হয় পঁচিশ, কারণ পঁচিশ দিয়ে যদি এই একশো কাটেন তাহলে আমাদের হয় চার, অর্থাৎ কি সুদের হার চার পার্সেন্ট। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে চার পার্সেন্ট। চার পার্সেন্ট কোথায় আছে? কতে।
শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমাদের আজকের ক্লাসটি আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি আমাদের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।